বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার ফরাজগান্ধী দরবার, চান্দ্রা দরবার, গাছতলা দরবার, শাহজালালের দরবার, শাহপরানের দরবার, সবাই তো কয় যে কি নামাজের কথা, রোজার কথা, হকের কথা। চরমনাইয়ের এরা কয় পাঁচ কল্লারা, কয় কয় কল্লা, কয় কল্লা, কয় কল্লা, ডরান নাকি? আরে আপনাকে বাড়ি আনো, ডরাইলে আমি না ডরাম, আপনারা ডরান কা? কয় কল্লা, কয় কল্লা, এই হয় না, কয় কল্লা, আরো জোরে হয় না, এই বিস্কুট খায়া কয় কল্লা। মিলাদ ক্যাম্প বেদাত, পাস করলে কি বেদাত না? এ মিলাদ ক্যাম্প বেদাত, পাস করলে বেদাত না? মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই, পাস করলে কই আছে? এই জন্য শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী বলতেন, এক এক কল্লির উপরে এক লাখ করে পাঁচ লাখ দিমু। কয় লাখ দিমু? নুরুল ইসলাম ফারুকী তাকে কি করেছেন? ওয়াহাবিরা জবাই করেছে, বাসার মধ্যে হুজুরকে মেরে ফেলেছে। সেই সেই বাতিলরা পাঁচ কল্লি মাথায় দেয়, সেইটা বড় দাঁতওয়ালা জায়েজ হয়ে গেল। নবীর নবীর মিলাদ ক্যাম্প এটা বড় বেদাত হয়ে গেছে। এই নুরুল ইসলাম ফারুকী তাদেরকে চ্যালেঞ্জ করেছেন, মিলাদ ক্যাম্প কোথায় নাই এটা দেখাও, আর তোমরা যে পাঁচ কল্লি মাথায় দাও এটা কোথায় আছে যদি দেখাইতে পারো, এক এক কল্লির উপর এক লাখ দিব, অর্থাৎ পাঁচ লাখ দিব। এক এক কল্লির উপরে এক লাখ করে দিব। পাঁচ করে এই পাঁচ কল্লারাই বেশিরভাগ নবীর মিলাদের কিয়ামে নাই, নূর নবীর পক্ষে নাই, আয়াতুন নবীর পক্ষে নাই, খাতামুন নবীনের পক্ষে নাই, সাফায়াতের পক্ষে নাই, জানাজার পরে মুনাজাতের পক্ষে নাই, আযানের পরে মুনাজাতের পক্ষে নাই, আল্লাহু মুহাম্মদ লেখার পক্ষে তারা। এই পাঁচ কল্লারা কয় কল্লারা? পাঁচ কল্লারা কয় কল্লারা? পাঁচ কল্লারা এই আকীদাগুলো প্রচার করতেছে দেশে দেশের মধ্যে। এখন এই পাঁচ কল্লারা যে এই আকীদা প্রচার করতেছে, এখন শোনেন, এই যে আজকে এই তাদের মাহফিল, এই পাঁচ কল্লাদের মাহফিল কিন্তু এই মাহফিল আমরা এগুলো চেহারা দেওয়ার লাগে না। এই পোস্টারের বাপ দেখলে আর টুপির বাপ চেহারার বাপ দেখলে বুঝি এটা কি। পোস্টারের বাপ, টুপির বাপ, চেহারার বাপ, আর এই কপালের মধ্যে একটা দাগ থাকে। কি থাকে? কালা দাগ থাকে। এই এই জায়গার মধ্যে একটা, হ্যাঁ বড় নামাজি, হ্যাঁ কি বড় নামাজি, হ্যাঁ কি? শাহজালালের কপালে দাগ আছিল নি? শাহপরানের কপালে, শাহ আমানতের কপালে, গাছতলা দরবারের হুজুরের কপালে, চান্দ্রা দরবারের সাইফুল্লাহ নকশবন্দির কপালে, ফরাজিকান্দির ইমাম তরিকতের কপালে, মনজুর আহমদের কপালে। তাহলে তিনারা কি নামাজ পড়ে নাই? শাহজালাল নামাজ পড়ে নাই? তাদের কপালে তো দাগ ছিল না। ও তুমি বড় নামাজি। এরা এরা শুধু ঘষেই না, এরা শুধু ঘষেই না, এমনও প্রমাণ আমরা পাই এরা গোপনে যাইয়া মসজিদের সিফায় যাইয়া চারা লইয়া কপাল ঘষে।
মসজিদের সিপাই কি রে? চারা দিয়া কপাল গছে দাগ হালানের লইগা। কি এর লইগা? মানুষ কইবে নামাজি, মানুষ কইব নামাজি না। এই জন্য মানুষ জন্ম নিলে একটা চিহ্ন থাকে, ওই চিহ্নটা দেখা মায় চিনে এটা আমার সন্তান। কাল হাসরের ময়দানে কিছু আসামি আছে, এই আসামিগুলো চিনার জন্য দাগি আসামি। কি আসামি? কি আসামি? দাগি আসামি। সুন্নিদের চেহারা থাকবে নুরানি, আর ওই সমস্ত বাতিলদের চেহারার মধ্যে থাকবে কালো দাগ তথা দাগি আসামি। কি আসামি? কি আসামি? দাগি আসামি। সেই দাগি আসামিদের বিরুদ্ধে তারা কি করে? মসজিদরারে কি করেছেন? মসজিদরারে কি করেছেন? আবাসিক হোটেল বানাইছে। কি বানাইছে? আমি আমার হেই পুরান কথায় গেলাম। কোন কথায়? কোন কথায়? আলোচনায় ফিনিশিং দশ মিনিট আছে মনে হয়। পুরান কথায় আবাসিক হোটেল, মসজিদকে মসজিদকে কিনছে আবাসিক হোটেল হোটেল বানাইছে। আবাসিক হোটেল আমরা জানি, আমরা যখন সিলেট মাজারে গেছি, তিন দিন একটা হোটেলে গেছি, তিন দিন থাকছি। এই হোটেলের মধ্যে আবাসিক হোটেল, ওই হোটেলটার নাম হচ্ছে সুরমা হোটেল। কি হোটেল? ওই হোটেলে গোসল করছি, ওই হোটেলের মধ্যেই খাইছি, ওই হোটেলে গোসল করে লুঙ্গি রোদ দিছি, ওই হোটেলের মধ্যে পায়জামা রোদ দিছি, ওই হোটেলের মধ্যে পায়জামা নিচে যেটা পড়ছি এইটাও রোদ দিছি। শরম রাখে লাভ নাই, কয়ে দিলাম। এই হোটেলের মধ্যে যেহেতু এটা কি আবাসিক হোটেল, ওইটা কি আবাসিক হোটেল। গামছাও রোদ দিছি, গেঞ্জিও রোদ দিছি, বৃষ্টির দিন গেছি তো সব সব ময়লা হয়ে গেছে, সব দুই আবাসিক হোটেলে রোদ দিছি। এখন মসজিদে থাকলে কি এডি এডি করতে পারতাম? কথা কন না, মসজিদে থাকলে এডি রোদ দিতে পারতাম? এখন মসজিদকে এক প্রকার মানুষ আজকে আবাসিক হোটেল বানাই লাইছে, লাইছে কিনা? এখন মসজিদ কিসের জায়গা? মসজিদ কিসের জায়গা? মসজিদ বা ইবাদতের জায়গা না। মসজিদ আল্লাহ কাদেরকে নির্দেশ দিয়েছেন? ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল, ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল। কয়জন নবীর কথা? দুইজন নবীর কথা। আল্লাহ কি কয়? ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল। ইব্রাহিম এবং ইসমাইলকে কয়, হে ইব্রাহিম ইসমাইল, আমার মসজিদকে আবাসিক হোটেল বানাইও। আনতাহার ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাইল আনতাহিরা বাইতি। ইব্রাহিম এবং ইসমাইলকে আল্লাহ নির্দেশ দিতেছে, ইব্রাহিম ইসমাইল, আমার ঘরকে তোমরা তাহের পবিত্র রাখো। কি রাখো? আমার ঘরকে কি রাখো? কেন পবিত্র রাখবা? পবিত্র কেন রাখবা? আমার ঘরকে যারা তোয়াফ করবে, কি করবে? যারা তোয়াফ করবে, তোয়াফকারীদের জন্য এই এই আয়াতের অর্থটা বুঝে নেন। যারা তোয়াফ করবে, তোয়াফকারীদের জন্য আমার ঘরকে কি রাখো? পবিত্র রাখো। কি রাখো? তারপরে আসেন কয় শ্রেণীর লোকদের জন্য? ওয়াল আকিফিন, যারা এতেকাফ করবে। কি করবে? যারা এতেকাফ করবে, এতেকাফকারীদের জন্য আমার ঘরকে পবিত্র রাখো। আর রুকুইন, যারা ওর রুকা ওর রুকাই, যারা রুকু করবে, ওই রুকুকারীদের জন্য আমার ঘরকে কি রাখো?
পবিত্র রাখো। ওয়াস-সুজুদ, এবং যারা সিজদা করবে সিজদাকারীদের জন্য আমার ঘরকে পবিত্র রাখো। এখন আল্লাহ কয় শ্রেণীর লোকদের কথা বললেন? চার শ্রেণী। কয় শ্রেণী? তয়েফ, আকেফ, রুকু, সিজদ। কয়টা? চার শ্রেণীর লোক। এখন আল্লাহ চার শ্রেণীর জন্য লোক কি করলেন? পবিত্র করার জন্য বললেন। এখন এই চার শ্রেণীর যারা আছে, আমরা যারা এই কাজ করার জন্য মসজিদে যাই, গামছা রোদ দেই, পাঞ্জাবি রোদ দেই, পায়জামা রোদ দেই, বাথরুমের লোটা মসজিদে রাখি, রাখে কিনা? ওই দল রাখে কিনা? গ্যাস সিলিন্ডার রাখে, রাখে কিনা? গ্যাসের চুলাটা রাখে, রাখে কিনা? মসজিদ কি আর জায়গা? মসজিদ এই চার কাজ করার জায়গা। কয় কাজ? এই চারটার জন্য মসজিদ। কিন্তু আজকে তারা গ্যাস সিলিন্ডার রাখে, গ্যাসের চুলা রাখে, লোটা রাখে, লুঙ্গি রোদ দেয়, গামছা রোদ দেয়, পায়জামা রোদ দেয়, পায়জামার নিচেরটাও রোদ দেয়। দেয় নাকি? কথা কোন দেয় নাকি? মসজিদ কি আর জায়গা? তাহলে মসজিদকে তারা কি করতেছেন? আবাসিক হোটেলের মতন বানিয়ে ফেলছে না? মসজিদ কি আর জায়গা? মসজিদ চার চার কাজ করার জায়গা। কয় কাজ? চার কাজের জন্য হচ্ছে মসজিদ। আজকে তারা মসজিদের মধ্যেই পেঁয়াজ কাটে। কি কাটে? পেঁয়াজ কাটে। এই পেঁয়াজ কাটার পেঁয়াজ কাটার জন্য মসজিদের মধ্যে আমার নবী সাহাবীদেরকে সাহাবীদেরকে বলতেছেন, মিশকাত শরীফের আটষট্টি নাম্বার পৃষ্ঠা, কত নাম্বার? কত নাম্বার? আমার নবী সাহাবীদের কয়, হে আমার সাহাবীরা, মান আকালা হাযিহি শাজারা, যারা তোমরা দুর্গন্ধময় বৃক্ষের ফল পেঁয়াজ যারা খাইবা, কাঁচা পেঁয়াজ, কি পেঁয়াজ? কাঁচা পেঁয়াজ যারা খাইবা তারা কি করিও না, মসজিদে মসজিদে আসিও না। কি করিও না? তারা মসজিদে আসিও না। সাহাবীদেরকে নবী বলেন, মান আকালা মিন হাযিহি শাজারা মুনতিনাতি, যারা দুর্গন্ধময় বৃক্ষে ফল পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন যারা খাইবে তারা যেন মসজিদে না আসে। এখন কেন না আসবে? মিম্মা ইয়াতাআজ্জা, কেন না আসবে? ফালা ইয়াকরুবান্না মাসাজিদানা, তারা যেন মসজিদে না আসে। ফাইনাল মালাইকাতা তাআজ্জা, কারণ তারা যে পেঁয়াজ খাইছে এর দুর্গন্ধ আছে, এই দুর্গন্ধটা ফেরেশতারা সহ্য করতে পারে। কেন ফেরেশতারা পারে না? মিম্মা ইয়াতাআজ্জা মিনহুল ইনসা, যেটা মানুষের জন্য কষ্ট সেটা ফেরেশতাদের জন্য। পেঁয়াজটা মানুষের মুখের যখন দুর্গন্ধ আসে এটা কি কষ্ট হয় না? এটা মানুষের কষ্ট। নবী বলতেছেন যারা কাঁচা পেঁয়াজ খাইবা তারা মসজিদে আসিও না, দুর্গন্ধ বার হইলে ফেরেশতাদের মানুষের কষ্ট, মানুষের কষ্ট হইলে ফেরেশতাদের কষ্ট। নবী বলেন তোমরা পেঁয়াজ খাইয়া মসজিদে আসিও না। আরেক প্রকার লোক মসজিদের মধ্যে পেঁয়াজ কাটতেছে, আছে কিনা? হাদিসের বাহিরে কথা বলছি। এক প্রকার লোক মসজিদের মধ্যে পেঁয়াজ কাটতেছে, আদা রসুন চুলাইতেছে, কি বিরিয়ানির গ্রাম। এরা বেশিরভাগ বুনা খিচুড়ি খায়, কি খায়? এরা বেশিরভাগ বুনা খিচুড়ি খায়, কি খায়? এরা বেশিরভাগ বুনা খিচুড়ি খায়, কি বুনা খিচুড়ির গ্রাম। অথচ নবী বলেন পেঁয়াজ খাইয়া মসজিদে আসিও না। তারা মসজিদকে পেঁয়াজ তো খাইয়া না, মসজিদের ভিতরে তারা পেঁয়াজ কাটে, কাটে কিনা? অথচ মসজিদ কি এর জায়গা? মসজিদ কিন্তু এর জায়গা। এই জন্য মসজিদ হচ্ছে এই চার কাজের জায়গা। কয় কাজ? চার কাজের জায়গা। কোরআন থেকে দলিল পাইছেন? কোরআন থেকে দলিল পাইছেন? মসজিদে থাকতে দিবেন না? বাড়ি ইমাম সাহেব না করলে ইমাম সাহেবের কইবেন হুজুর হেরা তো বালা কথাই কয়, হুজুরা কেরাতিয়া দেন না। আছে এমন অনেক মুসল্লি আছে, হে হে মুসল্লি হলো না মানে সুন্নি ওয়াহাবি মোটামুটি আর কি, হ্যাঁ কি মোটামুটি আর কি, হ্যাঁ দোনো রাত আছে। হ্যাঁ কয় হুজুর ভালোই তো সূরাতুল ফাতিহা হিয়াইব, দেন না জায়গা। পরে হে মুসলিম ইমাম সাহেবের বিরোধিতা শুরু করে দেয় কয়দিন পরে, কিন্তু ইমাম যে তোমার ইমানটা হেফাজত করলো সেই দিকে তোমার লক্ষ্য থাকলো। এই লোক সূরা কেরাতের নাম দাইয়া তোমার ঈমান নষ্ট করবে। কি করবে? ঈমান নষ্ট করবে। ক্ষণিকের জন্য একটা সূরা শিখাবে, ক্ষণিকের জন্য আমল শিখাবে, কিন্তু তোমার থেকে মদিনাওয়ালার লাইনটা বিচ্ছিন্ন করে দিবে। কি করবে? বিচ্ছিন্ন করে দিবে। কিন্তু আমরা ওই সমস্ত দলের মধ্যে যাইতে রাজি। আমরা জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত সেই রক কাটায় না, রক্ত পাতে না, ইট পাটকেলে না। আমরা বিশ্বাসী হচ্ছি কিসে? শাহজালালের, শাহজালালের জায়নামাজ। কিসে? জায়নামাজে আমরা বিশ্বাসী। আমরা গ্যাস সিলিন্ডারওয়ালা দৌড়াইনাওয়ালাকে বিশ্বাস করি। আমরা শাহজালালের বাংলাদেশে থাকি, শাহ আমানতের বাংলাদেশ। এই দেশের মধ্যে সুন্নিয়ত প্রচার করেছেন চান্দ্রা দরবারের হুজুররা, এই এই দেশের মধ্যে সুন্নিয়ত প্রচার করেছেন গাছতলা দরবারের পীর সাহেব, এই দেশের মধ্যে ফরাজিকান্দির দরবারের হুজুর কেবলারা। এখন বর্তমানে একটা সংগঠন দাওয়াত ইসলাম, নবী প্রেমের একটা অন্যতম সংগঠন। এই সংগঠন মানুষকে ইমানের শিক্ষা দেয়। কিসের শিক্ষা? এই সংগঠনের মজলিসে বসবেন। কোথায় বসবেন? বসতে হলে এই সমস্ত সংগঠনে বসবো। কোন তাবলীগওয়ালা, চিল্লাওয়ালা, মৌয়ের লুবিগো লগে আমরা কি কোন থাকবো? আল্লাহ আমাদেরকে এই সমস্ত দল থেকে হেফাজত করেন, বলেন আমিন।